সিলেটের বন্দরবাজার থেকে সিএনজি চালিত অটোরিকশা ভাড়া নেন মা ও মেয়ে। গন্তব্য নগরীর পাঠানটুলাস্থ রাকিব রাবেয়া মেডিকেল কলেজ। কথা অনুযায়ী মা মেয়েকে নিয়ে পাঠানটুলার দিকে চলতে শুরু করে গাড়ি। কিন্তু গাড়ি কিছু দূর যাওয়ার পরই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন মা মেয়ে দুজনেই। কিছুক্ষণ পর হুঁশ ফিরলে দেখতে পান তারা এখনও গন্তব্য রাকিব রাবেয়া মেডিকেলে পৌঁছাননি।
মহিলা কইল আর কি, তারা যাইতেছিল রাকিব আলী মেডিকেল, মেডিকেল গিয়া তারা রোগীর জায়গা দিয়েছিল মহিলা, তারা ও ফাটান তুলে করছে।
কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার বদলে পাঠানটুলা পয়েন্টের কাছে এসেই তাদেরকে গাড়ি থেকে নেমে যেতে বললেন সিএনজি চালক। তখনও ঘোরের মধ্যে থাকা মা মেয়ে অদ্ভুত রকমভাবে ইচ্ছে না থাকা সত্ত্বেও সিএনজি চালকের সব কথাই মেনে নিচ্ছিলেন, যেন ভিতর থেকে সিএনজি চালক তাদেরকে নিয়ন্ত্রণ করছেন। চাইলেও তারা নিজে থেকে কিছুই করতে পারছেন না। কথা মতো গাড়ি থেকে নেমে ভাড়া মেটাতে গিয়ে তরুণী আবিষ্কার করলেন তার হাতে থাকা মোবাইল ফোন, ব্যাগের টাকা, গায়ের অলংকার সবকিছুই উধাও।
মহিলাটা কইছিল যে আপনি এখন মানে বেহুশ আছিল আর কি। এরপরে হুশ হওয়ার পরে কইছে যে আপনারা নামি যখন আমি ভাড়া দিলেও কা যেটা শুনছি আর কি মহিলার মুক্তনে। এরপরে মহিলা আতাইয়া দেখে যে খানোর দুল টুল নাই। এরপরে আপনার মানে মহিলা বুঝতে পারছে যে এরা ছাড়লে তো সমস্যা আছে। মহিলা খুব সাহসী আছে, তো গাড়ি তো নামছে না, চিৎকার দিয়া অন্য হওয়ার পরে মানে মহিলারে চাইছিল গাড়ি তো এই তো আর ড্রাইভার আসলে ফাঁসি গেছে, সামনে জাম তাকায় আনা কিন্তু লইয়া গেল কিনে।
একই সাথে শুরুতে চালক গাড়িতে একা থাকলেও এখন তার সাথে আরও দুজন লোক গাড়িতে বসা। সবকিছু দেখে তাদের আর বোঝার বাকি রইল না কি ঘটেছে তাদের সাথে। সাথে সাথে তরুণী চিৎকার দিয়ে ঝাপটে ধরেন ওই সিএনজি চালককে।
তারা অজ্ঞান করিয়া তানের কানের ফুল ওটা লইয়া গেছে গার। ও ড্রাইভারের লগে দুইজন আসলো, হেরা দুইটা বাগিয়া গেছে কি। পরে তা একটা হয়ে গেছে, হুশ করছে, হুশ হয়ে আর কি ড্রাইভারে ধরছে, টান মেরে ধরিয়া পরে সবগুলো ডাকছে, ডাকিয়া ও ডাকাইতে ধরছে, ও পিলারও বান্ধিয়া ও করছে আর কি।
তখন সিএনজি রেখেই চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও উপস্থিত জনতার হাতে আটক হন। তবে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে ছিনতাইয়ে সহযোগিতাকারী বাকি দুইজন পালিয়ে যেতে সক্ষম হন। তখন ক্ষুব্ধ জনতা চালককে বেশ কিছুক্ষণ ধরে উত্তম মাধ্যম দিয়ে তুলে দেন পুলিশের হাতে।